দিনে দুপুরে রাজধানীর মিরপুরে দুই শিশুকে অপহরণ করে একটি চক্র। তাদের দুজনই ভাই বোন। তবে একজনকে মিরপুরের পল্লবী মেট্রো রেলের নিচে ফেলে রেখে আরেকজনকে নিয়ে পালায় অপহরণকারীরা। ২৩ ঘণ্টা পর সদরঘাটের স্থানীয়দের সহায়তায় শিশু মুস্কানকে উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় অভিযুক্ত আসামি আরিফকে গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ।
বুধবার বিকেল ৫টা ৪ দুই শিশুকে নিয়ে মিরপুরের পল্লবী ডি ব্লকের রোড দিয়ে হেঁটে বেরিয়ে যান আরিফ নামে এই ব্যক্তি। আগে থেকেই গলির মাথায় অপেক্ষা করছিল আরও দুজন। মূলত পার্কে নিয়ে যাওয়ার কথা বলে দুই ভাইবোন মুস্কান ও সাইদকে অপহরণ করে এই আরিফ। পরে পল্লবী মেট্রো রেলের নিচে বড় ভাই সাইদকে ফেলে রেখে ৫ বছরের মুস্কানকে নিয়ে পালিয়ে যায় এই অপহরণকারীরা। সাইদ বাড়ি ফিরে তার পরিবারকে এই ঘটনা জানালে তৎক্ষণাৎ তারা খুঁজতে থাকে মুস্কানকে। পরে জিডি করে পল্লবী থানায়।
পার্কে নিয়ে যাওয়ার কথা বইলে আমার বাসার সামনে থেকে নিয়ে ও ডাইরেক্ট সিবলক 12 নম্বর মিরপুর 12 সিবলক 1 নম্বর রোড থেকে মেট্রো স্টেশন পর্যন্ত গেছে। মেট্রো স্টেশন থেকে আমার ছেলেকে বলে তোমার কাছে টাকা আছে? আমার ছেলে বলতেছে যে হ্যাঁ আমার কাছে টাকা আছে। কয় তাই ভাইয়ের জন্য একটা চিপস নিয়ে আসো, ফয়সাল ভাই আমি আমার জন্য একটা চিপস নিয়ে আসো, আমি চিপসটা খাবো, খাওয়ার পরে তোমাদেরকে মেট্রো রেলে ঘুরাবো।
সিসি ক্যামেরার ফুটেজ দেখে আসামিকে শনাক্ত করে পল্লবী থানা পুলিশ। আসামির মা আর ভাইকে আটক করা হয় বৃহস্পতিবার সকালেই। তাদের আটকের খবর জানতে পেরে আসামি আরিফ শিশুটিকে সদরঘাট টার্মিনালে ফেলে পালিয়ে যায়। সেখানকার স্থানীয়রা তাকে উদ্ধার করে পরিবারের সাথে যোগাযোগ করে। ভিডিও কলে মুস্কানকে শনাক্ত করে পরিবার। এরপর সদরঘাট থেকে শিশুটিকে স্বজনদের কাছে পৌঁছে দেয় পল্লবী থানা পুলিশ।
সারা রাতের চেষ্টা করে ভিডিও ফুটেজ কালেকশন করা হয় এবং কালেকশনের মাধ্যমে একজন ছেলেকে শনাক্ত করা হয়। আমরা সর্বশেষ প্রচেষ্টার মাধ্যমে তথ্য প্রযুক্তি এবং আমাদের বিভিন্ন গোয়েন্দা তথ্যের মাধ্যমে আমরা মেয়েটিকে সদরঘাট এলাকা থেকে আমরা উদ্ধার করতে পেরেছি।
এ ঘটনায় অভিযুক্ত আসামি আরিফকে গ্রেফতারের চেষ্টা চলছে বলে জানায় পুলিশ।
ওই অস্ত্রই
রেদওয়ান আহমেদ, যমুনা নিউজ.
এই টাইপের।